Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের এই বিয়ের ভিডিও কিন্তু প্রচন্ড ভালো লাগবে। এখন বাজে দুপুরে 2টো মতন। আমাদের অনেকটাই লেট হয়ে গেছিল সকালের কাজকর্ম সারতে। আর এখন তাই ফাইনালি দেখো চলে এসেছি। আর আমরা তো বরের গাড়ি করে এসেছিলাম বরযাত্রী হয়ে। আর এই যে দেখো আমাদের ছোট্ট বড় এসে গেছে। ছোট্ট বর কে হয়েছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। আমাদের হৃদয় সোনা কিন্তু একদম মামুর মতো ড্রেস পরেছে। আর দেখো কত সুন্দর ম্যাচিং করে কিন্তু পাগড়িটাও কিনেছে। এটা কিন্তু মাশাআল্লাহ আমার প্রচন্ড ভালো লেগেছে। তোমরা সবাই একবার মাশাআল্লাহ বলো। এখন শুরু হয়ে গেছে ফটোশুটের পালা। আর জানো তো কত দিনের ইচ্ছা আজকে পূরণ হচ্ছে। আমার ভাবি তো সেই 2 বছর আগের থেকেই বলে রেখেছিল আমার ভাইয়ের বিয়েতে কিন্তু আমি লেহেঙ্গা পরেই যাব। আর ফাইনালি দেখো ভাবি লেহেঙ্গা পরে এসছে, আর ভাবির সাথে সাথে আমিও লেহেঙ্গা পরে নিয়েছিলাম। আর এই যে দেখো আমাদের দুই যাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবো না। আর এই যে দেখো হৃদয় সোনা কিন্তু ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছিল। ও যে এখানটাতে এসে এত মজা পেয়েছে তোমরা ভিডিওটা লাস্টে গেলে বুঝতে পারবে। বিয়েটা হচ্ছিল একটা লজে, আর লজটা কিন্তু বেশ অনেকটাই বড় ছিল, তাই খোলামেলা পরিবেশে কিন্তু সকলের প্রচণ্ড ভালো লাগছিল। কিন্তু এই রিং লাইটের সামনে কিন্তু প্রচণ্ড গরম হয়, আর লাইটের জন্যই বলতে পারো ফটোশ্যুটটা ভালো আসে, সেই জন্য ফটোশ্যুট করা হচ্ছিল বলে এই রিং লাইটগুলো জ্বালিয়ে এখানে বিভিন্ন পোজ দিয়ে ফটোশ্যুট করার পালা চলছে। আর এই সুযোগে আমিও ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তাই একটু ভিডিওগ্রাফিও করে রাখি। দেখো আমাদের ছোট্ট হৃদয় সোনা মামু আর আব্বুর হাত ধরে কত আনন্দ আনন্দ করছিল। এই প্রথম বলতে পারো এত সুন্দর সাজুগুজু করে একটুখানি থাকলো, প্রায় 1 ঘন্টা মতনও রেখেছিল জামাটা পরে। তো বুঝতেই পারছো যে কতটা টাইম। এছাড়া হৃদয়ের অন্নপ্রাশনের সময় তো ও একটু জামা কাপড় পরেনি। এই প্রথম বলতে পারো একটুখানি বড় হয়েছে, একটু বুঝতেও পেরেছে যে সাজুগুজু করে কি সুন্দরভাবে থাকতে হয়। আজকে তো আমার হাজবেন্ড আসেনি, তাই ওর জন্য কিন্তু বরাবরই খুব মনটা খারাপ করছিল। ওর আসার কথা আছে কালকে। জানো তো আমার বিয়ে হওয়ার পর থেকে এই প্রথম কোনো বিয়ে বাড়ি আমি সম্পূর্ণ কাটালাম। হ্যাঁ, কোনো Muslim বিয়ে বাড়িতে প্রথমবার তো যাচ্ছি না, এর আগেও গেছি।
তবে হ্যাঁ, Muslim নিয়ম কানুন সমস্ত কিছু কিন্তু আমি দেখিনি, তো বলতে পারো এই অনুষ্ঠানটা দিয়েই আমি দেখে নিলাম। কারণ গায়ে হলুদ, বিয়ে, বৌভাত সমস্ত রিচুয়ালস কিন্তু একদমই ডিফারেন্ট হয়। আর বলতে পারো যে কি হয় কি না হয় এটার জন্য কিন্তু আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আমার বিয়েতে যেহেতু আমি খুব ভালো করে সাজুগুজু করতে পারিনি, তাই বুঝতে পারছো সাজুগুজু করারও প্রচণ্ড শখ ছিল, যেটা কিন্তু সমস্তটাই মিটে গেছে। আর এই যে দেখো, এটা কিন্তু আমাদের নতুন বউ। নতুন বউ এই জন্যই বলছি কারণ ওর এখনো বিয়ে হয়নি। আর দেখো এখন থেকেই ওর চোখটা ছলো ছলো, খালি কান্না করেই যাচ্ছে। এখন নতুন ভাবির ফটোশ্যুট করা হচ্ছে, তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ও প্রচণ্ড উদাস ছিল, আমি জানি না কেন ও প্রচণ্ড মন খারাপ করছিল। পরে অবশ্য জিজ্ঞাসা করেছিলাম যে তুমি এত উদাস ছিলে কেন, একটা ফটো তো ভালো উঠবে না, আর বিয়ে তো একবার হয়। তবে আমাদের নতুন ভাবি তো শুধু কেঁদেই যাচ্ছিল, কেঁদেই যাচ্ছিল। নতুন বউ এখন ভারী ব্যস্ত, ফটোশ্যুট করছে নিজে এবং বন্ধুদের সাথে। তো ভাবলাম ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, তো চলো এই সুযোগে আমরাও একটু ফটো ভিডিও শ্যুট করে নিই। আর আমার ভাবি এত সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, তারও উপর আবার পার্লার থেকে সেজেছে, তো ভাবির একটু ভিডিও না শ্যুট করে কি করে পারি বলো। আর এই যে দেখো, আর আমিও লেহেঙ্গাটা পরেছিলাম, আর আমি না লেহেঙ্গাটা পরেছিলাম অনেকটা সেই শাড়ি স্টাইল করে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই শ্যুটটা করার সময় বলতে পারো আমার মাথাটাই ঘুরে গেছিলো। আমি ভেবেছিলাম বেশি একটু ফ্লোরাল ফ্লোরাল ভাব হবে, বাট এতটা চুজি ছিল লেহেঙ্গাটা, অত ভালো ফ্লোরাল ভাবটা আনতে পারিনি। তো যাই হোক, লেহেঙ্গাটা মাশাআল্লাহ খুব সুন্দর লেগেছে আমার। এরপরেও একবার পরার ইচ্ছে থাকলো, কারণ এটা আমার লেহেঙ্গা নয়। তো যাই হোক, বুঝতেই পারছো। আর এই যে দেখো আমাদের দুই জাকে একসাথে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকে কিন্তু আমি নিজের মেকআপটা নিজেই করেছিলাম, তো আমার কিন্তু এটা বেশ গর্জিয়াসই লেগেছিল। অ্যাকচুয়ালি আমি লেহেঙ্গার সাথে না খুব সিম্পল মেকআপ করতেই পছন্দ করছিলাম। দেখো এরা তিনজন হলো আমার ভাবির ফ্রেন্ড, তো এরা সবাই মিলে কিন্তু লাল রঙের বেনারসি শাড়ি অ্যাডজাস্ট করে পরবে বলেই এনেছিল। আর একসাথে পরে না দারুণ লাগছিল। একটা ফটোও তুলেছি সবাই মিলে রেড কালারের, মনে হচ্ছে একটা কম্বো প্যাক ওরা অর্ডার করেছিল আর সবাই মিলে পরেছে, দারুণ লাগছে। আর এই যে দেখো হৃদয়ের কত দুষ্টুমি বেড়ে গেছে, এখন ওর আর ভালো লাগছে না, তাই জামা কাপড় সব খুলে নিয়েছে। সকালের যে জামাটা পরেছিল সমস্ত ড্রেস খুলে এখন ওর মায়ের সাথে ঘুরু ঘুরু করছে। তবে একা একা ঘুরু ঘুরু করছে না, ও ওর মামির ট্রলি ব্যাগ নিয়ে এসছে আর ট্রলি ব্যাগে করে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে বুঝতে পারছো ওর দুষ্টুমিটা কত লেভেলে গেছে। তারপর কি করছিল জানো, এই যে যত চেয়ারপত্র আছে সবগুলো নিয়ে খেলা করছিল। তার মানে বোঝো ওর কত আনন্দ।
এখন ঘড়ির কাঁটায় ওই 3:30 3:45 মতন বাজে। তো ভাবলাম কি আর করবো, খাওয়াটা না হয় একটু পরেই করলাম, একদিন একটু দেরি করেই না হয় খেলাম, কারণ এখন বিয়ের কথাবার্তা চলছে। তো কাজী সাহেব প্রায় চলেই এসেছেন, তো ভাবলাম যে ঠিক আছে একটু বসেই যাই, বিয়েটা একটু দেখে তারপরে যাব। আর এই যে দেখো উনি এসেছেন এবং এখানে কিছু লেখাপত্র করতে হয়, সেইগুলো লেখা চলছে। আসলে এখানে বিয়ের নিয়মগুলো একদমই ডিফারেন্ট হয়, তোমরা যারা দেখেছো তারা জানতে পারবে। এটা বলতে পারো আমার প্রথম দেখা, তো এর আগে দেখেছি কিন্তু এরকমভাবে সামনে থেকে দেখিনি কখনো। আর আমার বিয়ের সময় তো কাজী অফিসে বিয়ে হয়েছিল, তো সেরকমভাবে তো কোনো আলাদা কিছু হয়নি। এখন যে খাতায় সাইন করা হচ্ছে এই খাতাটাকে যতদূর সম্ভব কাবিননামা বলা হয়, এবং বলা হয় যে এই খাতায় সাইন করা মানে আল্লাহর খাতায় সাইন করা হয়ে যায় এবং আল্লাহর কাছে সারা জীবনের জন্য একসাথে হওয়ার আবেদনপত্র চলে যায় নাকি। তো যাই হোক, এগুলো সবই কিন্তু আমার শোনা কথা। আর এই যে দেখো আমাদের নতুন ভাবি কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে।
তো চলো।
বন্ধুরা, সেই মুহূর্ত চলেই এসছে। আমার বিয়ের পর এই প্রথম অন্য কোনো মুসলিম ওয়েডিং এত সামনে থেকে দেখছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
চুপ করো, এদিকে তাকাও, আমার পান তাকাও, আমার পান তাকাও, আমার পান তাকাও, কথাগুলো শোনো। কারিগরপাড়া স্ট্রিট নিবাসী লক্ষ্মীবর রহমান শেখের পুত্র শাহরুখ রহমান শেখ নগদ 4000 টাকা মোহরানার পরিবর্তে তোমাকে শাদী করতে এসছে, তুমি কবুল? বলো, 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 শুনবে সাক্ষীরা, শুনবে সাক্ষীরা। লক্ষ্মীবর রহমান শেখের পুত্র শাহরুখ রহমান শেখ নগদ 4000 টাকা মোহরানার পরিবর্তে তোমাকে শাদী করতে এসছে, তুমি কবুল? শুনেছ? এই শুনেছো? হ্যাঁ শুনেছি। কারিগরপাড়া স্ট্রিট নিবাসী লক্ষ্মীবর রহমান শেখের পুত্র শাহরুখ রহমান শেখ নগদ 4000 টাকা মোহরানার পরিবর্তে তোমাকে শাদী করতে এসছে, তুমি কবুল? বলো, কবুল। শুনেছ? এ দেখো, এটা ধরো, এটা কিন্তু মহারানার টাকা, এটা ধরো, ধরো, তুমি হাতে নাও, এটা নাও, এটা তাহলে এটা সই করতে হবে। কোনখানটা বলো? ওইগুলো ধরো, কোনখানে সই করো? হ্যাঁ, সইটা করো, সইটা করো, এখানটা, এখানটা, এখানটা করো, না সইটা করো, এই সরে যা, এটা তো এখানে, এখানে, দাঁড়াও, টিপছে, টিপছে, দাঁড়াও, টিপছে আপনার, টিপছে আপনার, এই নাও, এইটা এখানে, ব্যাস, আলহামদুলিল্লাহ।
সাধু মুবারক হয়ে গেছে।
এই সাক্ষীগুলো কই?
এই তো সাক্ষী ওটো, সাক্ষী, হ্যাঁ সাক্ষীরা শুনেছে।
ফকিরপাড়া নিবাসী, ফকিরপাড়া লেনের নিবাসী জয়নাল কারিগরের সুযোগ্য কন্যা সোনিয়া খাতুন নগদ 4000 টাকায় আপনার সঙ্গে শাদী করতে রাজি হয়েছে, আপনি রাজি? আচ্ছা, ফকিরপাড়া লেনের নিবাসী জয়নাল কারিগরের সুযোগ্য কন্যা সোনিয়া খাতুন নগদ 4000 টাকা দেনমোহরে আপনার সঙ্গে শাদী করতে রাজি হয়েছে, আপনি রাজি? আপনারা শুনেছেন? শুনুন, এবার আপনাদের কাছে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة من.
বিয়ে দেখতে দেখতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় ওই 4:30 মতন বাজে। একটু পরে ওদের দুজনকে জোরে বসানো হবে, তো তার জন্যই আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এই দেখো সবাই মিলেই এখন বসেছি, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এটা যেহেতু হল বললাম, তো তিনতলায় ওদের খাওয়া দাওয়া সিস্টেম করা ছিল, তো সেখানেই চলে এসেছিলাম। এখন প্রায় ওই 5:30 মতন বাজে। দেখতে দেখতে বেশ অনেকটাই লেট হয়ে গেল। দেখো নতুন বর আর কনেকে একসাথে বসানো হয়েছে। এখন জোরে সবাই ফটো তুলছে, ভিডিও করছে। একটু পরে ওদেরকে একটু মিষ্টিমুখ করা হবে, তারপর নিয়ে যাওয়া হবে বাড়ি। আর আমরা সবাই বসে আছি, যেহেতু বরযাত্রী এসেছিলাম, বউকে না নিয়ে তো যাওয়া হবে না, তাই বউকে নেওয়ার জন্যই বসে আছি এখানে। এই সময়টা বলতে পারো প্রত্যেকটা মেয়ের জীবনে প্রচণ্ড কঠিন সময়। মানে আমার তো মনে হয় এইটার জন্য না মেয়েদেরকে একটা আলাদাই ট্রেনিং দেওয়া উচিত ছিল, কিন্তু সত্যি বলতে কেউ কখনো এটা নিয়ে বলেই না। সবার মনে হয় যে খুবই ইজি ব্যাপার, বিশেষ করে অনেক ছেলেদের কাছে মনে হয় যে এটা কোনো ব্যাপারই না, ঠিকই আছে, প্রত্যেকটা মেয়েই তো ছাড়তে হয়। কিন্তু সত্যি ভাবো যে এতগুলো বছর একটা ফ্যামিলিতে বড় হওয়ার পর সেই ফ্যামিলিটাকে ছাড়তে, সেই মানুষগুলোকে ছেড়ে সম্পূর্ণ একটা নতুন ভিন্ন ফ্যামিলিতে একটা অন্য মানুষের হাত ধরে চলে যাওয়াটা যে কতটা কঠিন কাজ, সেটা যারা বিয়ে করছে তারাই বুঝতে পারছে। আর সত্যি বলতে নতুন বউ প্রচণ্ড কান্না করছিল, প্রচণ্ড কষ্ট পাচ্ছিল। ও বলছিল আমি তো বড় মেয়ে বাড়ির, তো আমার বিয়েটাই বলতে পারো এ বাড়িতে প্রথম, তাই ও এত এত কান্না করছে। আর সবাই জানো তো এখানে নতুন বরকে খেপানোর চেষ্টা করছে, বলছে তোমার বউকে সামলাও, তোমার বউ তো থামছেই না। তো বুঝতেই পারছো যে ওদের কতটা অকওয়ার্ড লাগছিল। আর এই যে দেখো আমাদের হৃদয় সোনাকে একটু বসিয়ে দেওয়া হয়েছিল ফটোশ্যুট করার জন্য। আর দেখো বেচারা তো অবাক হয়ে মামির দিকে চেয়েই আছে, ভাবছে নতুন মামি কি হলো, এ কি কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। দেখো ওর মুখটা দেখো একবার।
জানি বিয়ের ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ গলাটা শুনে বুঝতেই পারছো যে আমি একটু অসুস্থ ছিলাম। দুদিন ধরে টানা জ্বরে ভোগার পর আজকে একটু ঠিক আছি মনে হচ্ছে। তো ভাবলাম এই সুযোগটাকে ছাড়া যাবে না, তোমাদের সাথে ভিডিও তো শেয়ার করতেই হবে। কালকে অবশ্য একটা শর্ট দিয়ে চালিয়ে দিয়েছিলাম। দেখতে দেখতে এখন প্রায় ওই 6টার কাছাকাছি বেজে গেছে, আজান দিয়েই দেবে। তার জন্য দেখো সবাই মিলে মিষ্টিমুখ করাতে বসে গেছে। এখানে অবশ্য খুব বেশি মিষ্টিমুখ করানো যায়নি, তাই বুঝতেই পারছো, নইলে এখানেও ক্ষীর খাওয়ানোর ব্যবস্থা করা যেত। তো যতটা সম্ভব তাড়াতাড়ি হয় করে আমরা এখান থেকে বউ নিয়ে চলে যাব। তো আজকের ভিডিওটা বন্ধুরা এটুকুই থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কারণ এর পরের ভিডিওটা কিন্তু ওই বাড়ি থেকে স্টার্ট হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে নেক্সট ভিডিওতে তোমাদের কিন্তু সমস্তটা শেয়ার করব এবং সেটাই কিন্তু এই পার্টের লাস্ট ভিডিও হবে এবং বউ ভাতের ভিডিওটাও কিন্তু সেখানেই যাবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর আমার ভয়েস ওভারটার জন্য অসংখ্য সরি, কারণ এরকম ভয়েস ওভার দিতে হচ্ছে, গলার ভয়েসটা তো ঠিক নেই। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।